আগামীকাল 11ই ফেব্রুয়ারি 2025-এর জন্য short term ওয়াচ লিস্ট, অর্থাৎ টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী স্বল্প সময় প্রফিটের জন্য ওয়াচ লিস্ট। আজকে থেকে আমাদের শুরু হচ্ছে শর্ট কোর্স রাত 9টা থেকে। এই কোর্স চলাকালীন সময় আপনি বলতে পারবেন এখন থেকে আপনি প্রফিটেবল ট্রেড করতে পারবেন এবং এই কোর্স আপনার 80% ট্রেডিং সিস্টেম চেঞ্জ করে দিবে। যদি আপনি বলতে না পারেন কোর্স চলাকালীন সময় যে আমি প্রফিটেবল ট্রেড করতে পারবো না, তবে আপনার কোর্স ফি আমি রিটার্ন করে দিব। তো আশা করি আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং আপনার এই মার্কেটে আপনি প্রফিটেবল ট্রেড করতে পারবেন এখন থেকে এই শর্ট কোর্স করার মাধ্যমে। এখন দেখব যে আজকের short term ওয়াচ লিস্টে কি কি শেয়ার আছে।
ইউনিক হোটেল 2,09,000 ভলিউম, 43 টাকা ক্লোজিং, একদম লো রেটে পড়ে আছে এই শেয়ারটা। ইউনিক হোটেল একদম লো রেটে। হ্যাঁ, ভলিউম যদিও খুব একটা ভালো নয়, তো হয়তো মার্কেটের যদি মুভমেন্ট আসে ভলিউম চলে আসবে। এমএসিডি সিগন্যাল লাইনের উপরে এটা একটা ভালো ইন্ডিকেশন। ইউনিক হোটেল 2,09,000 ভলিউম। এটা আমরা এখন দেখবো যে ইউনিক হোটেলের ইপিএসটা কেমন ছিল। Unique hotel EPS second quarter 1 টাকা 12 পয়সা, গতবার ছিল 51 পয়সা, বেশ ভালো। এরপরে আমরা যদি দেখি ইন্টারডে দেখি ইউনিক হোটেল, ইউনিক হোটেলের এখানে আসলে ইন্টারডে দেখার বিষয় নাই, তারপরও এখানে আমরা যদি দেখি পজিটিভ ক্যান্ডেল দুইটা তিনটা, তিনটা বিদ্যমান, পজিটিভ ক্যান্ডেল তিনটা বিদ্যমান, এটা একটা ভালো দিক। এরপর আমরা দেখব হলো বেস্ট হোল্ডিং। আজকে আমাদের লাইভ মার্কেটে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে এই শেয়ারটি দেওয়া হয়েছিল বেস্ট হোল্ডিং, তো আশা করা যায় এটা সামনের দিকে ভালো করবে। তো বেস্ট হোল্ডিং 9,85,000 ভলিউম, 17 টাকা 70 পয়সা ক্লোজিং, ভলিউম ভালো ভলিউম, পাশাপাশি এমএসিডি সিগন্যাল লাইনের উপরে এবং জিরো লাইনের নিচে। আমরা যদি ইপিএস দেখি বেস্ট হোল্ডিংয়ের, সেক্ষেত্রে সেকেন্ড কোয়ার্টার 11 পয়সা, যেটা আগে ছিল 55 পয়সা, খুব একটা ভালো না, খারাপ। তো মার্কেট যদি মনে করে বাড়াবে কিংবা পাবলিক সেন্টিমেন্ট থাকে, সেক্ষেত্রে অবশ্যই এটার মুভমেন্ট আসবে। তো চার্টের পজিশন বলছে বাড়ার মতো। আমরা যদি ইন্টারডে দেখে আসি, মিনিট চার্টে দেখে আসি বেস্ট হোল্ডিং, সেক্ষেত্রে দেখব যে লাস্ট আওয়ারে প্রচুর পরিমাণ ট্রেড হয়েছে, লাস্ট আওয়ারে ভালো ট্রেড হয়েছে।
এবং এটার আমরা তিনটা পজিটিভ ক্যান্ডেল দেখতে পাচ্ছি, বেস্ট হোল্ডিং। এরপর আমরা দেখব হলো গোল্ডেন সন। গোল্ডেন সন 19,57,000 ভলিউম, 13 টাকা 30 পয়সা ক্লোজিং, এমএসিডি সিগন্যাল লাইনের উপরে, জিরো লাইনের নিচে। ভলিউম খুবই ভালো ভলিউম, অর্থাৎ শেয়ার প্রাইস বাড়ার মতো ভলিউম। তো আশা করা যায় এটা একটা ভালো কিছু করতে পারে। এরপর আমরা যদি দেখি গোল্ডেন সনের ইপিএস দেখে আসি। গোল্ডেন সন হলো সেকেন্ড কোয়ার্টার, হ্যাঁ ইপিএসটা খারাপ, -0.27, আগে ছিল -0.02, অনেক খারাপ। পাবলিক সেন্টিমেন্ট যদি আসে সেক্ষেত্রে ভিন্ন কথা, কিন্তু ইপিএস এর দিকে খুবই খারাপ অবস্থা। তারপরও চার্টের পজিশন অনুযায়ী, ভলিউম অনুযায়ী এবং এমএসিডি এবং অন্যান্য বিষয় বিবেচনা করে আমাদের ওয়াচ লিস্টে এসেছে। এরপরে দেখব জিপিএস ইস্পাত। এটা একটা আমার মনে হচ্ছে যে এই শেয়ারটা কিছু একটা করতে পারে, আমার কাছে এটা মনে হচ্ছে। জিপিএস ইস্পাত 9,24,000 ভলিউম, 21 টাকা 30 পয়সা ক্লোজিং। চার্টের পজিশন বলছে যে এই শেয়ারটা মুভমেন্টে আসবে, আর মার্কেট আশা করা যায় আগামী কার্য দিবসে মার্কেট খুব ভালো থাকবে। তো সে অনুযায়ী সব কিছু বিবেচনা করে জিপিএস ইস্পাত মনে হচ্ছে মার্কেটে একটা ভালো প্রভাব ফেলবে। তো জিপিএস ইস্পাতের ইপিএসটা দেখি। জিপিএস ইস্পাত সেকেন্ড কোয়ার্টার 51 পয়সা, আগে ছিল 66 পয়সা, যদিও কম, একটু কম, তারপরও চার্টের যে পজিশন মনে হচ্ছে যে কিছু একটা করতে পারে। আর যদি আমরা জিপিএস ইস্পাতের ইন্টারডে দেখি, সেক্ষেত্রে আমরা দেখব তিনটা পজিটিভ ক্যান্ডেল শো করে, তিনটা পজিটিভ ক্যান্ডেল শো করে ভালো অবস্থায়। এরপর আমরা দেখব পপুলার ফার্স্ট মিউচুয়াল ফান্ড 4,17,000 volume, 3 টাকা রেট, এমএসিডি সিগন্যাল লাইনকে ক্রস করেছে জিরো লাইনের নিচে, ভলিউম আশাজনক নয়, চার্টের প্যাটার্ন বলছে বেড়ে যাবে, এই জন্য আমাদের ওয়াচ লিস্টে নিয়ে আসা। এটা হলো short term ওয়াচ লিস্ট, অর্থাৎ হলো স্বল্প সময় প্রফিটের জন্য ওয়াচ লিস্ট। আশা করি সম্প্রতি আমরা যতগুলো ওয়াচ লিস্ট দিয়েছি এই ওয়াচ লিস্টটাও সম্প্রতিকালের এই ওয়াচ লিস্টের মতোই হবে, আগের ওয়াচ লিস্টগুলোর মতো হবে, এবং প্রত্যেকটা শেয়ার এখান থেকে মুভমেন্ট আসার মতো শেয়ার, এবং ওইভাবে বিবেচনা করে দেওয়া হচ্ছে। তো আশা করব এই কয়েকটা শেয়ার আপনারা হাতে নিয়ে ট্রেডিংয়ে বসবেন, এবং আমি আশা করব যে আপনারা এখান থেকে দেখে দেখে চয়েস করতে পারবেন, অথবা আপনারা অন্য একই প্যাটার্নের বা অন্য সেক্টরের একই ভলিউম, এ ধরনের শেয়ার আপনারা এগুলো দেখে, এই শেয়ারগুলো দেখে চুজ করতে পারবেন। তো আমার মনে হয় যে আমাদের মার্কেটের ভালো করার জন্য আমাদের যে জিনিসটা প্রয়োজন সেটা হলো ট্রেডিং সিস্টেম ভালো করা। এই ট্রেডিং সিস্টেম ভালো করার জন্য আমাদের প্রফিট করতে হবে এবং প্রফিটেবল ট্রেড বের করতে হবে। এই প্রফিটেবল ট্রেড বের করার জন্যই মূলত এই ওয়াচ লিস্টটা দেওয়া। Short term ওয়াচ লিস্ট, স্বল্প সময় প্রফিটের জন্য টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী স্বল্প সময় প্রফিটের জন্য ওয়াচ লিস্ট দেওয়া হচ্ছে, যেটা হলো যে আমরা যাতে প্রফিটের ধারায় ফিরতে পারি। আর আমরা যদি প্রফিটের ধারায় ফিরতে পারি ডেফিনেটলি মার্কেট ভালো হবে। তো আমাদের যেটা এখন করণীয় সেটা হলো যে আমরা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করব। আমরা ফেসবুক পেজের ফলোয়ার বাড়ানোর জন্য আমরা এখানে লাইক কমেন্টস করব, যাতে আমরা এখানে ভালো একটা কমিউনিটি আমরা গঠন করতে পারি এবং আমাদের মার্কেটে আমাদের Stock Analyst Shoaib চ্যানেলের মাধ্যমে মার্কেটে যাতে একটা ভালো ভূমিকা পালন করতে পারি আমরা, যে আমাদের একটা কন্ট্রিবিউশন থাকবে মার্কেটে, আমাদের একটা কন্ট্রিবিউশন থাকবে মার্কেটে, যাতে আমাদের একটা টার্নওভারের উপরে। তো এখানে এটা সম্ভব যদি আমরা এখানে ইনভলভমেন্ট বাড়াই, আমরা যদি এখানে সাবস্ক্রাইবার বাড়াই তবেই সম্ভব। তো আশা করি আপনারা আমার এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন এবং এই নতুন নতুন টেকনিকগুলো যাতে ইনভেস্টররা কাজে লাগাতে পারে সেজন্য এই ভিডিওগুলো আপনারা যথাসম্ভব শেয়ার করে দিবেন। আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।